বাথরুমের জলে রান্না করা হচ্ছে মিড ডে মিলের খাবার। দীর্ঘদিন বিদ্যালয়ের পানীয় জলের টিউবওয়েল বিকল থাকলে কোনো রকম মেরামতি না করে দিনের পর দিন বাথরুমের নোংরা জলে রান্না করা হচ্ছে মিড ডে মিলের খাবার। নোংরা আবর্জনায় পরিপূর্ণ স্কুল চত্বর। মিড ডে মিলের রান্না বন্ধ করে স্কুল গেটে বিক্ষোভ প্রতিবাদে সামিল হলো অভিভাবক ও গ্রামবাসীরা। মুর্শিদাবাদের সুতি দুই চক্রের জক্তায় উত্তরপাড়া ৭৬ নং প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, বেশ কয়েক মাস যাবৎ বিদ্যালয়ের পানীয় জলের টিউবওয়েল বিকল হয়ে পড়ে রয়েছে। পানীয় জলের টিউবওয়েল মেরামতির কোনো রকম বন্দোবস্ত না করে বিদ্যালয়ের বাথরুমের নোংরা জলে রান্না করাচ্ছেন মিড ডে মিল কর্মীদের দিয়ে প্রধান শিক্ষক সুকল্যাণ সরকার। স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসী, অভিভাবক থেকে মিড ডে মিল রান্নাকারীরা বারবার অভিযোগ করলেও কোনো রকম ব্যবস্থা নেয়নি প্রধান শিক্ষক। অভিযোগ করলে আরও প্রধান শিক্ষক মিড ডে মিল কর্মীদের দেখে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে খুব শিগগিরই পানীয় জলের টিউবওয়েলের মেরামতি করা হবে বলে জানান তিনি। তবে গ্রামবাসীদের অভিযোগ তিনি অস্বীকার করেছেন।
যে মিড ডে মিলে যারা রান্না করছে তারা বাথরুমে জল দিয়ে রান্না করছে। এবার তারা বলছেন যে মাস্টার কল ঠিক করে দেয় না। এবার আমরাও গিয়ে দেখছি, গ্রামের লোক সবাই মিলে গিয়ে দেখছি যে কল খারাপ হয়ে গেছে।
মার্শাল আছে, মার্শাল আছে, পাইপ দেয় না।
মাসিরা বাথরুমে জল দিয়ে রান্না করছেন। তো মাস্টারকে বলা সত্ত্বেও মাস্টার করছেন না, তাই মাসিরা আজকে রান্না করছেন না। তাই আমরা বলছি যে রান্না কেন বন্ধ? মাসিরা অভিযোগ করছেন যে বাথরুমে জল দিয়ে আমরা রানবো না, গ্রামের লোকজন আমাদেরকে তেড়ে এসছে, আমরা কেন রানবো? তো মাস্টারের কাছে আমরা গেছি, মাস্টার বলছে আমি কোনো রকম কল ঠিক করে দিব না, তোমরা যা পারো করে নাও।
প্রধান শিক্ষককে জানিয়েছিলেন?
কয়বার হয়ে গেল এক বছর থেকে,
প্রধান শিক্ষককে দীর্ঘবার জানানো হয়েছে, প্রধান শিক্ষক একটাই কথা বলেন যে আমি কোনো রকম ঠিক করে দিতে পারবো না, যা পারো তোমরা করে নাও।
এক বছর থেকে বলছি।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বিশ্বাস।
হয়েছে, আমরা মিড ডে মিল রান্না করি স্কুলে।
হ্যাঁ,
স্কুলে দীর্ঘদিন থেকে টিউবওয়েলটা ভাঙা, আর মার্শাল আছে। মার্শালটার কথা যদি বলি যে মার্শালটা স্যার কিসের জন্য আছে, স্যার বলে কি ইন্ডিপিস থেকে দিয়ে গেছে শুধু পায়খানার জন্য, খাওয়ার জন্য না। দিয়ে আমাদের একটা পায়খানা বাথরুম থেকে জল এনে রান্না করি। দেখেন সব গার্জেনরা এসে আমাদেরকে চাপ দিয়েছে। আমাদের গার্জেনরা বলেছে কালকে থেকে রান্না করবা না, রান্না করলে তোমাদের পুলিশে দিব। ওই জন্য আমি আজকে রান্না করিনি।
এই কতদিন থেকে এই সমস্যা?
সমস্যা এক বছর থেকে।
প্রধান শিক্ষক কি বলছেন?
প্রধান শিক্ষক বলছে যা পারো করে নাও, আমি কিছু করতে পারবো না, কল ঠিক করে নেন, মিস্ত্রি ডেকে নিয়ে আসো, আমি পয়সা দিব।
আজকে মিড ডে মিলের রান্না বন্ধ রেখেছেন?
আজকে রান্না বন্ধ রেখেছি, গ্রামের লোকের জন্য বন্ধ রেখেছি। গ্রামের লোক বলেছে রান্না করবা না।
আপনার নাম?
আমার নাম সুমতি বিশ্বাস, আমি মিড ডে মিল রান্না করি।
আপনি রান্না করেন মাস্টারমশাই, স্থানীয় অভিভাবকরা এবং মিড ডে মিলের রান্নার কর্মীরা অভিযোগ করছেন যে জলের পরিষেবা ঠিকঠাক নেই এবং বাথরুমে একটা চৌবাচ্চা রয়েছে, সেই চৌবাচ্চার জল দিয়ে রান্না বান্না হচ্ছে স্কুলে, এমনটা অভিযোগ করছেন।
না, ওইরকম ব্যাপার না, টিউবওয়েলটা খারাপ আছে, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, জল নেমে যাচ্ছে। এখন তো এমনিতে জলের টান আছে, আপনার ওই মিস্ত্রি আসবে, এসে টিউবওয়েলটা ঠিক করলে ঠিক জল হয়ে যাবে। দু একদিন, 2-3 দিন হয়তো সময় লাগতে পারে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
তারা অভিযোগ করছে যে দীর্ঘদিন থেকে এই সমস্যা।
না না, ওইরকম ব্যাপার না। টিউবওয়েলের তো সমস্যা, এই সময় তো জলের টান থাকেই। টিউবওয়েলের একটা সমস্যা সব এলাকাতেই আছে এই সময় প্রত্যেকটা, ওই জন্য মাঝে মাঝে নেমে যায়, ওটা ঠিক করে মিস্ত্রিরা, আবার খারাপ হয়ে যাচ্ছে, ওটা ঠিক করলেই হয়ে যাবে।
কিন্তু কিন্তু মিড ডে মিলের রান্না একটা বাথরুমের জল দিয়ে, এটা
না না, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার নেই, এটা টিউবওয়েলের জলে রান্না হয়।
মার্শালের জল ব্যবহার করতে দেন না, আপনি বাথরুমের জলে মিড ডে মিল রান্না হচ্ছে।
না না না, এটা কথা নয়। মার্শালের আপনারা দেখতে তো পাচ্ছেন উপরে খাবার বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা লাগা আছে, মানে আরও লাগানো হয়েছে উপরে যা বাচ্চারা খাওয়ার জন্য। এটা ঠিক না, ঠিক না।
আপনার
যে অভিযোগটা করছে এক বছর ধরে টিউবওয়েল খারাপ, তার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
না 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 না, টিউবওয়েলেই রান্না হয়। টিউবওয়েলটা দু একদিনে সারাই হয়ে গেলে রান্না হয়ে যাবে। ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
সুকল্যাণ সরকার।
প্রধান শিক্ষক।